আজকের আলোচনার বিষয় নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ সম্পর্কে গুরুত্বপূর্ণ পনেরোটি এমসিকিউ প্রশ্ন নিয়ে। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? উত্তর মারিয়া কোরিনা মাচাদো। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো। দুই হাজার পঁচিশ সালের নোবেল সাহিত্য পুরস্কার পেয়েছেন লাসলো ক্রাসনাহোরকাই। দুই হাজার পঁচিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার পেয়েছেন লাসলো ক্রাসনাহোরকাই। দুই হাজার পঁচিশ সালের নোবেল পদার্থবিজ্ঞান পুরস্কার কারা পেয়েছেন? John Clarke, Michel H Devoret, John M Martinis. দুই হাজার পঁচিশ সালের নোবেল পদার্থবিজ্ঞান পুরস্কার পেয়েছেন John Clarke, Michel H Devoret, John M Martinis. দুই হাজার পঁচিশ সালের নোবেল রসায়ন পুরস্কার কোন কাজের জন্য দেওয়া হয়েছে? মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস উন্নয়নের জন্য। দুই হাজার পঁচিশ সালের নোবেল রসায়ন পুরস্কার দেওয়া হয়েছে মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস উন্নয়নের জন্য। দুই হাজার পঁচিশ সালের শরীরবিদ্যা বা চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কারা? Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. দুই হাজার পঁচিশ সালের শরীরবিদ্যা বা চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক বিজ্ঞানে নোবেল স্মারক পুরস্কার কারা অর্জন করেছেন? Joel Mokyr, Philip Aghion, Peter Howitt. দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক বিজ্ঞানে নোবেল স্মারক পুরস্কার অর্জন করেছেন Joel Mokyr, Philip Aghion, Peter Howitt. Nobel রসায়ন দুই হাজার পঁচিশের পুরস্কৃত তিনজনের মধ্যে কে যুক্তরাষ্ট্র ভিত্তিক? অমর এম ইয়াগি। নোবেল রসায়ন দুই হাজার পঁচিশের পুরস্কৃত তিনজনের মধ্যে যুক্তরাষ্ট্র ভিত্তিক হচ্ছেন অমর এম ইয়াগি। সৃজন ধ্বংস ধারণাভিত্তিক প্রবৃদ্ধি তত্ত্ব কোন পুরস্কার প্রাপ্তদের সঙ্গে যুক্ত? আগিউ ও হাউইট। সৃজন ধ্বংস ধারণাভিত্তিক প্রবৃদ্ধি তত্ত্ব কোন পুরস্কার প্রাপ্তদের সঙ্গে যুক্ত? আগিউ ও হাউইট। কোন বিভাগে দুই হাজার পঁচিশ সালে একজন মাত্র পুরস্কারপ্রাপ্ত রয়েছেন? সাহিত্য। কোন বিভাগে দুই হাজার পঁচিশ সালে একজন মাত্র পুরস্কারপ্রাপ্ত রয়েছেন? সাহিত্য।
দুই হাজার পঁচিশ সালের নোবেল পদার্থবিজ্ঞানের পুরস্কৃত কাজটি মূলত কোন ক্ষেত্রে প্রায়োগিক অগ্রগতির সেতুবন্ধ রচনা করেছেন বলে উল্লেখযোগ্য? Quantum computing hardware. দুই হাজার পঁচিশ সালের নোবেল পদার্থবিজ্ঞানের পুরস্কৃত কাজটি মূলত কোন ক্ষেত্রে প্রায়োগিক অগ্রগতির সেতুবন্ধ রচনা করেছেন বলে উল্লেখযোগ্য? উত্তর, কোয়ান্টাম কম্পিউটিং হার্ডওয়্যার। এমওএফ বা মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কের সম্ভাব্য প্রয়োগ কোনটিতে সবচেয়ে বেশি আলোচিত? উত্তর, কার্বন ক্যাপচার ও gas storage. Peripheral immune tolerance আবিষ্কার কোন ধরনের রোগের চিকিৎসা উন্নয়নে সহায়ক? উত্তর, অটোইমিউন রোগ ও ক্যান্সার ইমিউনোথেরাপি। দুই হাজার পঁচিশ অর্থনীতিতে নোবেল স্মারক পুরস্কারের ঘোষণাকারী প্রতিষ্ঠান Royal Swedish Academy of Science. নিম্নের কোন জুটি বা বিভাগ বিজয়ী সঠিক? উত্তর, রসায়ন ইয়াগি কাতাগাওয়া রবসন। দুই হাজার পনেরো সালের নোবেল পুরস্কারের ঘোষণাসূচি কোন তারিখসমূহে অনুষ্ঠিত হয়েছে? উত্তর, ছয় থেকে তেরো অক্টোবর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।